পঁয়তাল্লিশ।
জোড়া জোড়া পঁয়তাল্লিশ হাজার টাকা,
এখানে একটা ইগনিটর আছে আটান্ন হাজার টাকায়, হাঙ্ক আছে পঞ্চান্ন হাজার টাকায়, এই হাঙ্কটা বুকিং হয়ে গেছে। এখানে পঞ্চাশ হাজার টাকা হাঙ্ক আছে। এখানে আছে আর কে এস আটান্ন হাজার টাকায়, আর কে এস বিয়াল্লিশ হাজার টাকা, আর কে এস বিয়াল্লিশ হাজার টাকা, আর কে এস বিয়াল্লিশ হাজার টাকা। আর একটা আর কে এস আছে আটচল্লিশ হাজার টাকা, আর কে এস আছে বিয়াল্লিশ হাজার টাকা, আর কে এস ডাবল এক্স আছে অনলি আটচল্লিশ হাজার টাকা। এখানে দেখেন এত সুন্দর, এখানে আছে ম্যাক্স জেড অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, এইচ পাওয়ার ম্যাক্স জেড পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা ম্যাকজেট।
এখানে আছে সম্রাট বাইক গ্যালারি থেকে তিরিশ হাজার টাকায়, রয়্যাল প্লাস ষাট হাজার টাকায় পেয়ে যাবেন। এফ এস ষাট হাজার টাকা ডিজিটাল নাম্বার। এন আছে ষাট হাজার টাকা, আর একটা এফ এস হলুদি পাখি সত্তর হাজার টাকায়, ষাট হাজার টাকা আর একটা হলুদি পাখি। এখানে আছে অনলি পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এফ কে স্ট্রিট ফাইটার পঁচাত্তর হাজার টাকায়। সিআরজেড অনলি নব্বই হাজার, অষ্টাশি হাজার টাকা সিআরজেড, আটাত্তর হাজার টাকা সিআরজেড। শুধু জিক্সার আছে, এসএফ আছে এক লাখ আট হাজার টাকা, লিভান কেপিআর ষাট হাজার টাকা, ফেজার আছে আটষট্টি হাজার, লঞ্চিং জিপ বুকিং হয়ে গেছে, এটা আছে পঞ্চান্ন হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকা নাইট রাইডার ভার্সন টু, পঞ্চান্ন হাজার টাকা নাইট রাইডার ভার্সন টু, পঞ্চাশ হাজার টাকা নাইট রাইডার ভার্সন টু, পঁয়ষট্টি হাজার টাকা নাইট রাইডার ভার্সন টু, ষাট হাজার টাকা নাইট রাইডার ভার্সন টু, ষাট হাজার টাকা রোডমাস্টার রেপিডো, ষাট হাজার টাকা রোডমাস্টার রেপিডো, ষাট হাজার টাকায় রোডমাস্টার রেপিডো, পঞ্চান্ন হাজার টাকা ইউএম, আজকে কিন্তু চল্লিশ হাজার টাকা টার্বো।
জোড়া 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 ভাই।
স্কুটার আছে তিরিশ হাজার টাকায়। এখানে এখানে এক্সেল আছে আঠাশ হাজার টাকা, এক্সেল আছে চব্বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা রেঞ্জার, তিরিশ হাজার টাকা এই বাইকটা, অনলি পঁচিশ হাজার টাকা স্প্লেন্ডার, পঁচিশ হাজার টাকা ফিউশন, বত্রিশ হাজার টাকা বাজাজ সিটি হান্ড্রেড, চব্বিশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফারের অনেক বুলেট
বুলেট
বাইশ হাজার টাকা, আর একটা বাইক অনলি আঠাশ হাজার টাকা মাহিন্দ্রা, বত্রিশ হাজার টাকা মাহিন্দ্রা, বত্রিশ হাজার মাহিন্দ্রা, আঠাশ হাজার টাকায় বাইক অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা বাইক। এখানে বোল্ট আছে, জিক্সার আছে, গাড়ি দেখো জিক্সার আছে, জিক্সার পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন আজকে ধামাকা অফারের জিক্সার এই বাইকটা। এখানে আছে অনলি পঁচাশি হাজার টাকায় বোল্ট, বিরাশি হাজার টাকায় বোল্ট, অনলি আশি হাজার টাকায় বোল্ট। এখানে পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার এক্স। এদিকে আসেন, এত সুন্দর বাইকটা আটাত্তর হাজার টাকায়, অনলি আশি হাজার টাকা বোল্ট, অষ্টাশি হাজার টাকা বোল্ট, আশি হাজার টাকা পেয়ে যাবেন। এখানে এই বাইকটা হর্নেট ডাবল ডিস্ক এক লাখ বারো হাজার টাকা ফোর বি, এক লাখ পাঁচ হাজার টাকা ফোর বি।
আর কি আর আছে সম্রাট বাইক গ্যালারি থেকে? N A Pulsar N S S R four B আছে, আরো বাইক আছে। তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালকুটি মসজিদ মিড টাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত bus Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে ঝালপট্টি মসজিদ মিড টাউন অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।